যদি এই গরুটা 2,07,000 টাকা আর কি, গাড়ি ভাড়া সহ 2,07,000 টাকা।
কত দিয়ে নিলেন এই গরুটা? মানে গাড়ি ভাড়া সহ 2,07,000 টাকা। মানে গাভীটা কিনে আপনার পছন্দ হয়েছে, সন্তুষ্ট?
হ্যাঁ, পছন্দ হয় গরুটা।
মানে এর আগেও তো আপনি একবার আসছিলেন আমাদের খামারে, একটা গরু নিছেন, ওই গরুটা কি ভালো হয়েছিল?
হ্যাঁ, আগে আসছি না, আগে গরুটা ভালো হয়েছে সেই জন্য এখানে আইছিলাম বেড়াইতে, এই জন্য দেখাও করে গেলাম, আবার গরু পছন্দ হয়েছে গরুটা নিয়ে গেলাম।
মানে আমাদের এখানে
আমার ফুল লোকেশন ফরিদপুর জেলা, সালথা থানা, ফোকরা গ্রাম।
খোকরা গ্রাম। তো ওইখানে আপনি এর আগে তো অনলাইনে এই গাভীগুলো আমার দেখছিলেন।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দেখছি আগে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে 28শে মে রোজ বুধবার। আজকে একটা রকিবুল ভাইয়ের কাছে গাভী বিক্রি করলাম আপনার ফরিদপুরে। তো রকিবুল ভাই কিভাবে আসলো, কিভাবে গাভী ক্রয় করলো, তো রকিবুল ভাইয়ের মুখ থেকে শুনবো। তো রকিবুল ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি এই যে গাভীটা কিনলেন, কিভাবে আসলেন, কিভাবে এই খোঁজটা পাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আমার এক ফ্রেন্ডের বাসায় আসছিলাম, সেখান থেকে হঠাৎ করে মনে পড়লো যে এখান থেকে আমি একটা গরু নিছিলাম গেছেবার, তো গরুটা অনেক ভালো হয়েছে, তাই এদিক দিয়ে যাইতেছিলাম, তারপরে চিন্তা করলাম যে একটু মারুফ ভাইরে ফোন দেই। তো ফোন দিলাম যে এদিকে থাকলে আসেন, তাহলে নিয়ে যান, আপনাদের খামারটা একটু দেখি, যদি ভালো গরু থাকে দরকার যাওয়ার সময় নিয়ে গেলাম। তারপর আসলাম, আসার পরে গরু দেখে পছন্দ হয়েছে, তারপর কথাবার্তা মিল হয়েছে, সেই জন্য নিলাম গরুটা।
মানে এর আগেও তো আপনি একবার আসছিলেন আমাদের খামারে, একটা গরু নিছেন, ওই গরুটা কি ভালো হয়েছিল?
হ্যাঁ, আগে আসছি না, আগে গরুটা ভালো হয়েছে সেই জন্য এখানে আইছিলাম বেড়াইতে, এই জন্য দেখাও করে গেলাম, আবার গরু পছন্দ হয়েছে গরুটা নিয়ে গেলাম।
মানে আমাদের এখানে নিজস্ব ফার্ম টার্ম আছে কিনা?
না, অবশ্যই আছে।
আর এই যে লেনদেন করলেন, কি মনে হয়েছে যে আসলে সবকিছু ঠিকঠাক ছিল কিনা, টাকা পয়সা মানে মারধর করে নেওয়া হয়েছে কিনা, জোরজবস্তি?
না না, টাকা পয়সা আমি দিচ্ছি বা নিছেন বা সবকিছু ঠিক আছে আর কি।
মানে অনেকে তো পাবনা জেলায় তো অনেক বদনাম করে যে ভাই আমার টাকা দিলে টাকা মেরে দেয় কি গরু দেয় না, এরকম কোনো সিস্টেম পাইছেন নাকি এরকম?
না, সব জায়গায় কিরকম আমি জানি না, আমি এখানে প্রথম আগে যে এখন আসছি তখনও ভালো ব্যবহার পাইছি, এখনো। কিন্তু এই গরুটা আমি নিছি, যদি এই গরুটা 2,07,000 টাকা আর কি, গাড়ি ভাড়া সহ 2,07,000 টাকা।
কত দিয়ে নিলেন এই গরুটা? মানে গাড়ি ভাড়া সহ 2,07,000 টাকা। মানে গাভীটা কিনে আপনার পছন্দ হয়েছে, সন্তুষ্ট?
হ্যাঁ, পছন্দ হয়েছে, কিন্তু 2,07,000 টাকাতে কিনছি, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু যদি আমার 15 লিটার দুধ বলছে, আমার যদি 13 লিটার দুধ হয় তাই যথেষ্ট, আমার আর বেশি লাগবে না, ঠিক আছে।
জি। তা আপনার গরু দেখে কি মনে হলো এই গরু 13 লিটার দুধ হবে না?
যদি হবে কিনা জানি না, কিন্তু হইতে পারে, কিন্তু যদি হয় আল্লাহর কাছে শুকরিয়া থাকবে আর কি।
তো দোয়া করবেন ভাইয়ের জন্য যাতে গাভীটা মানে ভালোভাবেই হয়। আর আপনার লোকেশন, ফুল লোকেশনটা কি?
আমার ফুল লোকেশন ফরিদপুর জেলা, সালথা থানা, ফোকরা গ্রাম।
খোকরা গ্রাম। তো ওইখানে আপনি এর আগে তো অনলাইনে এই গাভীগুলো আমার দেখছিলেন,
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দেখছি আগে।
এর আগে অনলাইনে দেখে আসছিলেন, প্লাস এবার আবার বেড়াইতে আসছিলেন আমার এলাকায়, তো আইসা দেখে মেখে ভাবলাম যে একটা গরু নিয়ে যাই।
হ্যাঁ, বেড়াইতে আসছিলাম, তারপর হ্যাঁ এখানে দেখেও যাই, বা যদি গরু থাকে পছন্দ হলে নিয়ে যাবো আর কি, তাই।
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে গাভীটা ভালো হয় আর ভাইয়ের খামার যেন ভালোভাবে পরিপূর্ণতা হয়। তো যারা গাভী ক্রয় করবেন, মারুফ ডেয়ারি ফার্ম একটা বিশ্বস্তর সাথে আপনাদের গাভী দিয়ে থাকতেছে। আপনারা অনেকেই জানেন, অনেক দিন ধরে দেখতেছেন, মানে হয়তো কার ভালো লাগে কার খারাপ লাগে জানি না। অবশ্যই আপনারা গাভী ক্রয় করলে মারুফ ডেয়ারি ফার্মে আসবেন, একদিন ঘোরার জন্য হলেও আসবেন, এসে দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে নেবেন, খারাপ লাগলে নেওয়ার দরকার নাই। আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো এছাড়াও আমার ফার্মে অধিক দুধের বিগ বিগ সাইজের গাভী আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন। আর অনলাইন মানে প্রতারণার ফাঁদ, প্রতারণার ফাঁদে শিকার না হয়ে সরাসরি সরজমিনে এসে দেখে, বাস্তবে দেখে, নিজে ভাইয়ের মতো দেখবেন, দেখে তারপরে যাচাই বাছাই করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকে প্রোগ্রামটা এখানে শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।